এটা হচ্ছে কার্ভ আর্টারি ফরসেপ, এটা হচ্ছে বড় আর মাথাটা বাঁকার জন্য হচ্ছে কার্ভ। সোডিয়াম বাইকার্বনেট আর হচ্ছে পানি ওয়ান is to eight, অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে ওয়ান পয়েন্ট নিতে হবে আর পানি হচ্ছে আট।
আমরা প্রথম পার্টের কিছু ক্লিপ দেখে নিলাম, তবে যদি আপনারা পুরো ভিডিওটি বুঝতে চান অবশ্যই প্রথম পার্টটি দেখে আসবেন, কারণ মাউথ কেয়ার ইনস্ট্রুমেন্টগুলো প্রস্তুত না করে প্রসিডিওরের সঠিকতা বোঝা একটু কষ্টকর হতে পারে। তাহলে কষ্ট করে একটু সময় নিয়ে পার্ট ওয়ান দেখে আসবেন। আমি আপনাদের জন্য ডেসক্রিপশনে পার্ট ওয়ানের লিঙ্ক দিয়ে রাখবো। আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা যদি সুন্দরভাবে মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তবে শুরু করার আগে হেই গাইস, আসসালামু আলাইকুম, আমি Umme Habiba Hiya, welcome to the wellness and wisdom. Mouth care করার পূর্বে পেশেন্টকে অনেক কিছু এক্সপ্লেইন করতে হয়, যেমন আমি আপনার মাউথ কেয়ার করে দিব, আপনি আমাকে একটু সহযোগিতা করুন। কিন্তু যেহেতু এটা আনকনসিয়াস পেশেন্টের জন্য, সেহেতু সে তো অজ্ঞাত অবস্থায় থাকবে। আচ্ছা, তারপর আমরা মাউথ কেয়ার করে দিব। মাউথ কেয়ার করার সময় পেশেন্টকে আমরা সাইড লাইনিং পজিশনে রাখবো, মানে অর্থাৎ আপনি তার ডান সাইডে থাকবেন। এ পর্যায়ে আমরা তার উপরে হচ্ছে একটা ড্র শিট দিলাম এবং তার উপরে একটা ম্যাকিনটোশ দিয়ে দিলাম। এ পর্যায়ে আসি হচ্ছে মাউথ গ্যাগ। আমি কিন্তু পার্ট অনেক সুন্দরভাবে এক্সপ্লেন করছি যে মাউথ গ্যাগ কীভাবে ইউজ করা হয় মাউথ কেয়ারের জন্য। মাউথ গ্যাগ হলো এমন একটি ইনস্ট্রুমেন্ট যা মুখ খোলা রাখার জন্য ব্যবহার করা হয়। যখন রোগী অচেতন থাকে অথবা নিজের মুখ নিজে খুলতে পারে না, তখন নিরাপদভাবে মাউথ কেয়ার করতে মাউথ গ্যাগ ব্যবহার করা হয়। এটি রোগীর দাঁত বা ঠোঁটকে আঘাত থেকে রক্ষা করে এবং নার্স বা চিকিৎসকের কাজ সহজ করে তোলে। মাউথ গ্যাগের সাহায্যে এখন আমরা রোগীর মুখটি ওপেন করব খুব আলতো করে, যেন কোনোভাবেই ব্যথা অনুভব করতে না পারে। মাউথ গ্যাগটিকে লক্ষ্য করুন, এখানে কিন্তু লক করে দেওয়ার সিস্টেম আছে, কিন্তু আপনারা যদি ইনস্ট্রুমেন্টটা হাতে না নেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এখানে যখন ইনস্ট্রুমেন্টটা হাতে নেবেন তখন আপনার নিজেরাই হাতে ধরে বুঝতে পারবেন যেখানে কোথায় লক করা হয়। এখন আমরা কার্ভ আর্টারি ফরসেপটা নিব, এরপর একটা গজ নিব, নিয়ে কার্ভ আর্টারি ফরসেপটার মধ্যে সুন্দরভাবে পেঁচাবো। খেয়াল রাখতে হবে যেন মুখে ক্লিন করার সময় সেটা খুলে না পড়ে যায়। আপনারা ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, হাতে কিন্তু অবশ্যই সবকিছু শুরুর আগে গ্লাভস পরতে হবে। এখানে সেটা মিসিং ছিল, এই জন্য আমরা এটা পরে দেখাইনি, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই পরবেন। ভিডিওটি লক্ষ্য করে দেখুন। মাউথ কেয়ারের জন্য আমরা ব্যবহার করি একটি বিশেষ মিশ্রণ, যেখানে থাকে আট পার্সেন্ট পানি এবং এক পার্সেন্ট সোডিয়াম বাই কার্বনেট। এটি মুখের ভিতরে জমে থাকা ময়লা, শুষ্কতা এবং দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। ও হ্যাঁ, আমরা কিন্তু এই যে কিডনি ট্রেটা প্রথমেই রোগীর মুখের নিচে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা ভুলে গেছিলাম, তো সেই ক্ষেত্রে আমরা কিডনি ট্রেটা নিচে দিয়ে দিলাম। এখন টুথ ডিসেপ্টিং ফরসেপের ব্যবহার কী কী আমি কিন্তু বলে দিছি পার্ট ওয়ানে। এটা দিয়ে একটু আমরা চাপবো যাতে ওখানে পানিগুলো একটু পড়ে যায়। এরপর আর্টারি ফোরসেপের সাহায্যে গজটি ধরে আলতোভাবে রোগীর মুখের ভিতরে নিয়ে গিয়ে মুখের ভিতরের মিউকাস, দাঁত, মাড়ি এবং জিহ্বা ধীরে ধীরে মুছে পরিষ্কার করে নিচ্ছি। মুখ পরিষ্কার করার পর ব্যবহৃত গজটিকে আর্টারি ফোরসেপ সহ সতর্কভাবে কিডনি ট্রেতে ফেলে দিচ্ছি, যাতে সংক্রমণ ছড়ানোর ঝুঁকি না থাকে। আমরা যে এখনই যে প্রসেসটা করলাম এটা কিন্তু আমরা আবার পুনরাবৃত্তি করব, কিন্তু ভিডিওতে আমি আবার দেখাই। মুখ পরিষ্কার শেষ হওয়ার পর আলতোভাবে মাউথ গ্যাগ সরিয়ে ফেলেছি, যাতে রোগী কোনো রকম অসুস্থ অনুভব না করে। মুখের ভিতর শুষ্কতা কমাতে ও আরাম দিতে এখন আমরা সোয়াব স্টিকে অল্প পরিমাণের মাউথ জেল নিয়ে নিব। এই যে সোয়াব স্টিক, এটা কিন্তু আমি পার্ট ওয়ানে দেখাইতে পারিনি কোনো এক কারণে। এই যে এখন দেখেন, এটা কিন্তু কটনের মতো দেখতে। এরপর আলতোভাবে জিভ, মাড়ি ও ঠোঁটের ভিতরের অংশে জেল লাগিয়ে দিব। এটি মুখের শুষ্কতা ভাব কমাবে আর রোগীকে স্বস্তি দিবে। পুরো সময়টাতে অবশ্যই নরম হাতে কাজ করব, যাতে কোনো রকম ক্ষতি বা অস্বস্তি না হয়। মাউথ কেয়ার সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ব্যবহৃত গজ, ফরসেপ, কিডনিতে সহ সমস্ত সামগ্রী গুছিয়ে ফেলে এবং যথাযথ নির্ধারিত স্থানে পাঠানোর ব্যবস্থা করি। এরপর রোগীর বিছানা ও পায়ের দিকটি ঠিকঠাক করে দিই, যেন রোগী আরামদায়ক অবস্থায় থাকতে পারে। সবশেষে রোগীর আরাম, নিরাপত্তা ও পরিবেশ পরিষ্কার আছে কিনা তা নিশ্চিত করি এবং হাত ধুয়ে কাজ শেষ করি। হে গাইস, আমার মাউথ কেয়ার প্রসিডিউর কমপ্লিট। তবে মনে রাখতে হবে, এই যত্ন শুধু শারীরিক পরিষ্কারতা নয়, এটি রোগীর আরাম ও আত্মবিশ্বাসের একটি বড় অংশ। যখন আমরা একজন রোগীর মুখে সেবা প্রদান করি, তখন এটি শুধু চিকিৎসার অংশ নয়, এটি তাদের প্রতি আমাদের ভালোবাসা ও মনোযোগের প্রকাশ। কারণ যত্নের প্রতি আমাদের আন্তরিকতা রোগীর হৃদয়ে শান্তি ও স্বস্তি আনে। So guys, always remember, care is the silent language of love. তাহলে আজকে এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো। আপনার ভালোবাসা ও সাপোর্ট আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। আল্লাহ হাফেজ।